3, go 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 লাইভে। ওকে ইজান গো, চলে যাও, চলে যাও, এখান থেকে চলে যাও, যাও যাও যাও, নানু কাছে যাও। না না, ও চলে যাক, রুম থেকে চলে যাক, ডিস্টার্ব করবে।
ইজান
গেটটা খুলে দেন ভাইয়া। নানু কাছে যাও, নানু চলে যাচ্ছে।
আসো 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 আসো। আহারে, আসো।
যাও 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 যাও, গো, বাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে StyleEdge থেকে, যে যেখান থেকে আছেন সে সেখান থেকে জয়েন হয়ে যাবেন। আবারও কিন্তু আমরা এই ফাটাফাটি কালেকশনটা নিয়ে জয়েন করেছি, জানেন? এটা তো ওদের একদম ধুমধারাক্কা একটা সেল হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরা খুব খুব ভালো রেসপন্স পেয়েছে, কারণ প্রাইস তো যখন একের ঘরে, মানে আমরা মজুরির টাকায় যখন ড্রেস পাই, হ্যাঁ, যেই টাকায় মজুরি হবে সেই মূল্যে যখন আমরা ড্রেস কালেকশনস পাই, তখন তো আমরা এত কমেই দিব, তাই না? মানে তখন তো আমরা এটা বারবারই লাইভ সেশন করবো। তো চলেন আজকে আমরা আরো 10-15টা ডিজাইন শেয়ার করব। সো স্টার্ট করছি, প্রথমে একটা কালার দিয়ে দেন। হ্যাঁ, তো ওনার এটাই চোখে পড়ছে, এটাই ওনার অনেক বেশি ভালো লেগেছে। যে দেখেন আমার পাই বাজতেছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপুর স্টাইলেজের খুব বেশি পছন্দ হয়েছে। সো আমরা কিন্তু আবার 12:30 একটা সময় লাইভ করব, হ্যাঁ, কেউ কিন্তু ঘুমায় যেন না। আর এটা দেখেন, এটা আসবে আমাদের বিউটিফুল একটা ড্রেস, বিউটিফুল একটা আইটেম, মাশাআল্লাহ। দেখেন এগুলো 36 থেকে শুরু করে একদম 48 পর্যন্ত, নাকি 46 পর্যন্ত এভেলেবল আছে, 46 পর্যন্ত এভেলেবল আছে। প্রত্যেকটা প্যান্টে আমরা নিচে এরকম করে কাজ পাবো, রেডি টু ওয়্যার। আর এত সুন্দর, আপুরা বিশ্বাস করেন এটা টাকা উসুল হয়ে যাবে, এটা টাকা উসুল হয়ে যাবে, জানেন তো। এগুলো না জমজম লন কটনের ওই টাইপের, একদম পিওর 100%, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি আছে, ঠিক আছে?
প্রিমিয়াম।
একদম রেডি টু ওয়্যার, খালি আপনি আপনার সাইজ বলবেন আর নিয়ে নেবেন।
সুন্দর না? এটা সুন্দর না?
হ্যাঁ, এটা সুন্দর, এটা সুন্দর, রাইট, এটা সুন্দর, ঠিক আছে। আমরা StyleEdge পেজে ভিজিট করে লাভ লাইক ফলো দিয়ে নিয়ে নিব। StyleEdge থেকে কি লাইভ চলছে কিনা ভাই আমি তো বুঝতেছি না, ওখানে তো কেউ নাই, নাকি চলছে কিনা। এটার মূল্য আমি বলে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। আমি যেটা পরা আছে, ওয়াও, একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ, আমি যেটা পরা আছে এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমার এটার মধ্যে আরো একটা কালার আছে, ওটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এটা মনে হয় আমারটাই না? আমারটাই? ও আমারটা না, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, মাশাআল্লাহ, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে। নেক ডিজাইনটা দেখেন, এখানে নিমকি ডিজাইন করা, সিকোয়েন্সের ওয়ার্ক, সরি সিকোয়েন্স বলছি, লেস ওয়ার্ক করা, এত স্মার্ট একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের স্টাইলেজ থেকে। পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে এবং এটার সাথে সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন রেডি টু ওয়্যার, একদম মেকিং প্যান্ট। আপনারা চাইলে কিন্তু একবারে আমাদের থেকে হোলসেলেও নিয়ে নিতে পারেন। হোলসেল কেন বলছি, কারণ আমাদের দেশের বাইরে, আর আমার ম্যাক্সিমাম ক্লায়েন্টই তো দেশের বাইরে, সো আপনারা কিন্তু চাইলে দেশের বাইরে একসাথে অর্ডার করে নিতে পারেন। দেশের বাইরের আপুদের জন্য একদম সুবর্ণ সুযোগ, কারণ যেহেতু এই প্রোডাক্টটা রেডি আছে।
আগে তো পাঠাতাম বানিয়ে বানিয়ে।
আপু বলছে আগে তো পাঠাইতাম বানিয়ে বানিয়ে, ঠিক আছে, এখন আর বানাইতে হবে না, এখন আপনারা এইভাবেই পেয়ে যাবেন, রেডি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি যেটা পরা আছি ওটা দেখাবো এখন। আমি আজকে গ্রিন পরেছি কারণ এই বর্ডারটা আমার কাছে খুব ভালো লাগছিল। এখন প্যান্টটা রেখে দেন, ওড়নাটা তো আমার কাছে আছে, ওড়নাটা লাগবে না। আচ্ছা, প্যান্টটা আসবে একদম ডিপ বটল গ্রিনে, রেডি আছে, একদম রেডি। 36 থেকে আপনারা 46 সাইজ পেয়ে যাচ্ছেন, যার যেই সাইজ লাগবে। আমি আপনাদেরকে 100% বলবো যে আপনার টাকা উসুল হবে। আপনি ধরেন 5000 টাকা দিয়ে একটা জামা কিনলেন, আপনি সর্বোচ্চটা 2-3 বার পরতে পারবেন, সর্বোচ্চ 2-3 বার পরবেন। আর যদি আপনি একটা প্রোফাইল পিকচার দিয়ে দেন তাহলে আর ওইটার উপরে আপনার মন মানসিকতাই থাকবে না। মানে এখন আমাদের ডিজিটালাইজ বিষয়টা এমন হয়েছে, হ্যাঁ আমরা তো। আর এটা দেখেন, এগুলো আপনারা রেগুলার পড়তে পারবেন, ঘরও মুছতে পারবেন এটা পরে, আপনি বাজারও করতে পারবেন এটা পরে, আবার কোনো জায়গায় টুকটাক ছোট্টখাট্ট গেট টুগেদারও করতে পারবেন,
ধানমন্ডি আড়ংয়েও যাইতে পারবে।
ধানমন্ডি আড়ংয়েও যেতে পারবেন।
গেছো?
আমি আমার শোরুমেই যাওয়ার সময় পাইনি, এত মানে বাজে অবস্থা, ওই আমাদের শোরুমেই যেতে পারি নাই, তারপর আবার এই ধানমন্ডি আড়ংয়ে যাব কিভাবে? আর আমার আড়ংয়ের প্রোডাক্ট ভালো লাগে না, এখন আমি কি করব? আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আরেকটা বিউটিফুল, এটা অনেক সুন্দর এবং এটা সবার পছন্দ হবে, এটা সবার পছন্দ হবে, হ্যাঁ এটা সবার পছন্দ হয়ে যাবে। এটা দেখেন, এটা আসবে পিঙ্ক অ্যান্ড হোয়াইট, এটা সবাই খুব বেশি লাইক করবেন আমি জানি। এটার সাথে রেডি প্যান্ট আছে, আমি প্যান্টটা একটু দেখাই দিই। প্যান্টের সাথেও আপনার ওই সুন্দর লেসটা কমপ্লিট করা আছে, আপনারা স্টাইলিশ পেজে পেয়ে যাবেন। আমরা সাইজ দিয়ে দিব আপনাদেরকে 36 থেকে 46, 36 থেকে 46 সাইজ আমরা আপনাদেরকে প্রোভাইড করব, 36 to 46। ওকে ওকে, তারপরে চলেন আমরা এবার দাম বলবো, এবার আমরা দাম বলে দিব। হ্যাঁ, এবার আমরা কত টাকায় দিব এটা আমরা দাম বলে দিব। এবার আমরা দাম বলে দিব। এইটা দেখেন, 36 থেকে 46 সাইজের আপুরা একদম আপুদের কাছ থেকে, যেমন স্টাইলিশ থেকে কিন্তু সবাই 20, 25, 30টা করে, কি ব্যাপার থাকবে না, এগুলা হাত থেকে বারবার পড়ে যাচ্ছে, এগুলা থাকার পাবলিক না, মানে থাকার ড্রেস না, আসলে সুন্দর এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন একদম এই টাইপের ড্রেস রেডি করতে আপনার 1200 থেকে 1400 টাকা শুধু মজুরিই লাগবে, 1200 থেকে 1400 টাকা শুধু মজুরি লাগবে। একটা রেডি প্যান্ট আছে, আর এটার সাথে সাথে হচ্ছে সুন্দর একটা দুপাট্টা আছে। খেয়াল করেন আপু, এটা সত্যি অনেক বেশি ভালো লাগছে, খুব সুন্দর। হ্যাঁ, আসলে আমি উল্টা বা সোজা কোনটা আমি এখনো কিছু বুঝতেছি না। পেয়ে যাবেন আপনাদের পছন্দের স্টাইলেজ পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস চলে যাবে মাত্র 1250 টাকা। 1250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইলেজ থেকে। এবার ওই ব্ল্যাকটা ওকে।
এটা দেখানো
আচ্ছা, এবার আমাদের মোটামুটি কটনের মধ্যে যা যা দেখিয়েছিলাম এগুলো শেষ। এখন আমরা আবার একটা নতুন আইটেমে চলে যাব। হ্যাঁ, একটা নতুন আইটেমে আপনাদের সাথে চলে যাব। এটা ওয়াও, হ্যাঁ খুব সুন্দর এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর। যেমন তার ফ্যাব্রিক তেমন তার কারচুপির ওয়ার্ক, তেমনই মনে হয় থ্রি পিস, তাই না? থ্রি পিসের মধ্যে আসছে। সাইজ কত এভেলেবল? 36 to 46, যেটাই নেন না কেন। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হবে। আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে আপু তুমি এটা একটা পরো, পরে আমি ভাবছি বলছি যে না আমি এটা পরবো না, এটা পরলে আপনার ওই 1250-এর প্রোডাক্ট একদম থেমে যাবে। এত সুন্দর এই আইটেমটা, এই আইটেমটা এত সুন্দর। হ্যাঁ, পিওর, একদম পিওর একটা বিউটিফুল ফ্যাব্রিকের মধ্যে আছে। এখানে সম্পূর্ণ জারদোজি এবং তিনটা আপনার শেডিং এ কাজ করা আছে। নেক ডিজাইনটা অনেক বিউটিফুল করে কমপ্লিট করা আছে। আমি আপনাদেরকে ফুল থ্রি পিসে দিব। দেখেন প্যান্টে আপনাদের এই বিউটিফুল করে কাজ করা আছে। এত কোয়ালিটিফুল একটা আইটেম যখন আপনারা এত বাজেটে পাবেন, এটা যে একের ঘরে যাবে সেইটাই আমি আপনাদেরকে মানে মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। খেয়াল করে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার তিনটা শেডে দুপাট্টা, মানে ফুল থ্রি পিসে যাবে, কোনো ইনার লাগবে না। 36 থেকে আপনারা 46 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের স্টাইলিশ পেজে।
এগুলো কিন্তু হাতের কাজ, সব হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা, এখানে যা যা আছে আপু বলছে যে সব হ্যান্ডওয়ার্কে আছে, এবং স্লিভসটাতেও দেখে নেন এখানে সুন্দর মিরর ওয়ার্ক নিমকি ডিজাইন দিয়ে কমপ্লিট করা আছে। এটার আরেকটা কালার আছে, ওই কালারটা আপনাদেরকে আমি দেখাবো আর সাথে সাথে দাম বলে দিব। হ্যাঁ, এই কালারটা দেখাবো আর দামটা শেয়ার করবো। এটা একটা ডিপ কালারে আছে, ওটা একটা লাইট কালারে আছে। আপু আপনি শাড়ি আনবেন নি ঈদে? আল্লাহ কি বলে, আমি তো গতকালকে একটা শাড়ির লাইভ করলাম, গতকালকে একটা শাড়ি আমি লাইভ করব কখন বলেন তো? ওদের এই প্রমোশন করার জ্বালাই তো আমি আমার প্রোডাক্ট। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস যাবে, এটাও সুন্দর ওটাও সুন্দর। আমার কাছে সফট কালারটাই বেশি ভালো লেগেছে, আর সবার কাছে ডিপ কালারটা ভালো লাগবে, I know that, but আমি তো সফটিকেটেড পড়তে পছন্দ করি। ওড়না প্যান্ট সবকিছু আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই শাড়ি বলছি, এই ড্রেসটার মূল্য যাবে কত টাকা থ্রি পিসে বলেন তো? 1650 টাকা। আনবিলিভেবল একটা প্রাইস, নেভার এভার কোথাও পাবেন না। প্রাইস যাবে 1650। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস যাবে 1650 টাকা। আমি বললাম না একের ঘরে এই ড্রেসটা কিভাবে পসিবল, একের ঘরে এই ড্রেসটা কিভাবে দিল। প্রাইস যাবে 1650 টাকা।
1650-এর খুব সুন্দর আছে। এবার আমরা আরো কিছু প্যাটার্ন আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, আরো কিছু সুন্দর আইটেম আপনাদের সাথে শেয়ার করি, দেখি।
আনস্টিচ।
আচ্ছা, এবার কিছু আনস্টিচ দেখাবো, আপনারা দ্রুত নিয়ে বানায় পরে ফেলবেন কিন্তু। Oh my god, quality super, quality অস্থির। হ্যাঁ, এই কোয়ালিটিগুলো অস্থির, যাদের লাগবে, যারা গিফট আইটেমে লাগবে বা যাদের মানে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি ধরার সাথে সাথেই বুঝতে পেরেছি, ধরার সাথে সাথে বুঝতে পেরেছি ফ্যাব্রিকটা জোস, পুরাটায় পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরোটায় পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা আসবে হচ্ছে প্যান্টটা, আগে ওড়নাটা দিবেন, এটা আসবে হচ্ছে প্যান্টটা, আর দুপাট্টাটা বর্ডার লাইনে পুরাটা ছেড়ে দেন, দুপাট্টাটা পুরোটা বর্ডার লাইনে হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে। 2600-2700 টাকার নিচে পাবেন না এই ড্রেস। আমরা আজকে কত টাকায় দিব এটা?
1750।
1750 টাকায় প্রোভাইড করব। যে নিবেন সে জিতবেন, এটা যে নিবেন সে জিতবেন। আমি আম্মুর জন্য নিয়ে নিব, অনেক সুন্দর হয়েছে। 1750-এ দিব। এটা আমাকে একটু ওপেন করে দেন, সরি। প্রাইস যাবে 1750। যেমন তার কাপড় কোয়ালিটি তেমনই সুন্দর আইটেম। প্রাইস যাবে 1750 টাকা, 1750। Wow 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 wow, price যাবে 1750 টাকা। আপনাদের পছন্দ, মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ, দুই সাইডে এমব্রয়ডারি বর্ডার লাইন, পুরোটা প্যাঁচানো একদম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। প্রাইস চলে যাবে অনেকটা রেওয়াত ব্র্যান্ডের মতো না, ওই রকম রিওয়াত ব্র্যান্ডের মতো। প্রাইস যাবে হচ্ছে 1750-এ। আপনারা 1750-এ ছবি তুলে অর্ডার করবেন। আচ্ছা, এরপরে ড্রেসটা আরো সুন্দর দেখেন, এগুলো আমরা আরো কমে দিব, হ্যাঁ, বা এই বাজেটেই দিব, আমি একটু দেখে নেই। এটাও সুন্দর আছে, এটাও খুব সুন্দর, একদম রেগুলার ক্যারি। এটাতে আবার পুরা বডি ওয়ার্ক আসবে, এটাতে আবার পুরা বডি ওয়ার্ক আসবে, খেয়াল করে দেখেন, এবং সিকোয়েন্সের ওয়ার্ক আছে এই জায়গাটায়, খুব সুন্দর। এটার সাথে ওড়নাটা দেখায়, মাশাআল্লাহ একটা ড্রেস, খুব সুন্দর কাট ওয়ার্কিং প্যানেল সেট করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কাট ওয়ার্কিং প্যানেল করা আছে। এটার রেঞ্জ কেমন যাবে? মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। যাদের গিফটের দরকার আছে বা যারা বাইরের জন্য, নিজেদের জন্য, এখন তো সামার আসবে, সো সামারে এই টাইপের ড্রেস বেশি চলবে।
1450।
প্রাইস চলে যাবে 1450 টাকা, আনবিলিভেবল প্রাইসে 1450-এর। আরেকটা কালার আছে 1450-এর, আরো সুন্দর একটা কালার রয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রাইস দেখছেন অবস্থা, 1450 টাকা। এই প্রোডাক্টস গুলো থাকে বলেন, এখানে পুরাটাই কাজ দেখেন, নেক ডিজাইন 1450-এ দিয়ে দিল মাত্র। 1450 টাকায় ওরা প্রোভাইড করলো কেবলমাত্র 1450 টাকায় পেলো মাত্র, ঠিক আছে। আপনারা পুরো গলায় পাবেন কাজ, নেকে পাবেন কাজ, রেডি না, এটা জাস্ট রেডি করে নিতে হবে। প্রাইস যাবে 1450। অনেক সুন্দর সুন্দর কালেকশন এনেছে। আসলে এমন অবস্থা, এমন অবস্থা ওরা দিয়ে কুলাইতে পারতো। ভাইয়া ওই যে ওইখানে এসি রিমোট। প্রাইস যাবে 1450 টাকা শুধুমাত্র আপনাদের স্টাইলিশ পেজে। ওকে, 1450-এর আইটেমটাও আমি শো করে দিলাম। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে আরো সুন্দর একটা আইটেম। এটা দেখেন, এটা একদম পিওর কটনে যাবে, অনেক লাক্সারি একটা আইটেম। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা দেখেন অনেক লাক্সারি একটা আইটেম, পুরাটা এমব্রয়ডারি। এগুলো বানানোর পর বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কোন দিকে মন নেয়। বানানোর পর বুঝতে পারবেন যে আপনি এটা, এই প্রোডাক্টটা এই এত বাজেট দিয়ে কিনে কতদিন ইউজ করবেন, এটা তখন বুঝতে পারবেন। এটা আসবে হচ্ছে এই ড্রেসের দুপাট্টাটা। আমি দেখিয়ে যাচ্ছি, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কত টাকা মানে কতদিন ইউজ করতে পারবেন। প্রাইস কত দিব এটা?
750।
1750 টাকা। এটার প্রাইসও যাবে 1750। হ্যাঁ, এটা একটু রাখছি। 1750-এর একটা দেখিয়ে দিলাম। এবার চলে যাব আরেকটা কালারে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে হট পিঙ্কের মধ্যে, খেয়াল করে দেখেন, এটা আসবে তোমার হট পিঙ্কের মধ্যে। কালারটা খুবই নাইস একটা আইটেম। আপনারা স্টাইলেজ পেজে লাভ লাইক ফলো দিয়ে দেন। ওদের এই পেজটা কিন্তু একদম পাকিস্তানি একটা পেজ, বাট ওরা এখন আপনাদেরকে এত দেন, আমাকে দিয়ে দেন, এত বাজেটে দিবে আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে বিউটিফুল দুপাট্টা, অনেক সুন্দর। প্রাইস রেঞ্জ কেমন যাবে?
সেম।
1750। দুই সাইডে কিন্তু ওনার বর্ডার লাইন করা আছে। প্রাইস চলে যাবে 1750। 1750-এর পার্পলটাও সুন্দর ছিল, এটাও সুন্দর। 1750। ওয়াও, যার লাগবে এখন ইনবক্স, দ্রুত ইনবক্স। দেখেন আগে আগে দেখে নেন, পেছনটা নিচের অংশটায় পুরাটাই কাজ। এটা আপনারা কত টাকায় দিবেন? 2200 2500 না কি? এটা কত টাকায় যাবে আমি জানি না। এই ড্রেসটা কত টাকায় যাবে বলেন?
সেম।
সেম 1750। এইটা বানানো উচিত ছিল, এটা 1750 টাকায় যাবে মাত্র। যে নিবেন না মিস করবেন, আমি নিজে নিব, যে নিবেন না সে মিস করবেন। 1750 টাকা এই ড্রেসটা যাবে, যে নিবেন না সে মিস করবেন। হাতে কাজ, ওড়নার বর্ডার লাইনে কাজ, ড্রেসে পুরাটা নিচে কাজ। প্রাইস যাবে 1750 টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন।
1750-এর আর কি আছে দেখবো।
না, এটা 2050।
আচ্ছা, এবার একটু এক্সক্লুসিভ দেখাবো। এটা হচ্ছে আবার ওই যে কি বলে অর্গ্যান্ডি কটন বলে না, ওই টাইপের একটা আইটেম আছে। ও ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। পুরাটার মধ্যে দুই সাইড দিয়ে এমব্রয়ডারি প্যানেল সেট করা আছে। আগে ওড়নাটা দিতে হবে আপু, ওড়নাটা দেন, তারপর আমি বাকিগুলো দেখছি। আচ্ছা, এটা খুব সুন্দর একদম হার্ড করে একটা ফ্যাব্রিকে, মানে কি বলে মার দিয়ে সুন্দর করে একটা আইটেম, খুব ভালো লাগছে আমার। আর কালারটা আমার বেশি পছন্দ হয়েছে। এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা, তার সঙ্গে সঙ্গে প্যাচেস। এটা বানাইলে আপনি একের একটা ড্রেস বলবেন যে আপু আপনি একটা একের ড্রেস দিছেন। আচ্ছা, এটা একটা হাতে দিবেন, একটা গলায় দিবেন, বা ড্রেসের নিচে বা প্যান্টের নিচে, যে যেটা যেভাবে চান। এত সুন্দর একটা ড্রেস হবে, এত সুন্দর একটা ড্রেস হবে। কত টাকা মূল্যে যাবে? 2050। 2050 মূল্য। এটা আমি রেখে দিলাম আলাদা করে, 2050 মূল্যে। 1050-এর কোনো দামের কিছু আছে? আমি দেখছি কি আছে। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা, এটা সেমি স্টিচের মধ্যে আছে। সাইড এবং স্লিভসটা হচ্ছে আপনি ইয়ে পাবেন, ওপেন পাবেন, ওটা আপনার করে নিতে হবে। এটা আসবে কি প্যান্ট, এটা আসবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। ওয়াও জোস, ওয়াও জোস। আর এটা আসবে হ্যাঁ বারুকের, পাকিস্তানি বারুকের ডিজাইন।
এটা হচ্ছে বারুক আছে না ওটা? হ্যাঁ,
এই জন্য বলছিলাম পরিচিত পরিচিত মনে হয়, পাকিস্তানি বারুকের, বারুক ইন্সপায়ার্ড আর কি। এটার প্রাইসটা কেমন যাবে?
সেম।
1700, 2050। এটার মূল্য যাবে 2050, যেটার মূল্য থাকে মোটামুটি 8 থেকে 9 হাজার টাকা, বাট আমরা এটা 2050-এ দিব, বারুক ইন্সপায়ার্ড, ঠিক আছে। এরপরে দেখাবো হচ্ছে এই সেমই আরেকটা কালার আছে, কালারটা আসবে হচ্ছে পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা আইটেম। এটা যাবে আপনার প্যান্টটা দেখেন, প্যান্টটা যাবে হচ্ছে আপনার সেম প্রিন্টেড, আর দুপাট্টাটা যাবে অর্গানজা মাসলিনের মধ্যে। প্রাইস চলে যাবে হচ্ছে 2050 টাকা, 2050 টাকা শুধুমাত্র আপনাদের ফেভারিট স্টাইলেজে। ওকে, এরপরে আজকের লাইভের লাস্ট একটা বিউটিফুল আইটেম দেখেন, এটা আসবে ব্ল্যাক। ও এটা তো পুরাই বম একটা, দেখেন বানালে আপনারা খালি ওড়না বানালে আপনারা খালি বলবেন যে আপু এই ড্রেসটাই দেন।
4 পিস।
হ্যাঁ, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, মারাত্মক চমৎকার এক্সক্লুসিভ ওয়ান, 4 পিস একটা সেট, প্রাইস যাবে
2050, 2050,
মাত্র
50।
2050 টাকা কেবলমাত্র। সো যার যেটা লাগছে আপনারা অর্ডার কনফার্ম করবেন স্টাইলিশ পেজ থেকে। আজকের মতো এই লাইভ সেশনটা আমাদের এখানেই শেষ। পারভিনের আম্মু ফোন দিতে দিতে পাগল করে ফেলতেছে। ওকে, সো আজকের মতো লাইভটা এখানেই শেষ। নেক্সট লাইভটা আবার আমাদের ঠিক 12:30টায়, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।